কন্যা সন্তানের মা হলেন দীপিকা পাদুকোন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমবারের মতো মা হলেন বলিউড অভিনেত্রী দীপিকা পাদুকোন। রোববার ৮ সেপ্টেম্বর মুম্বাইয়ের HN Reliance হাসপাতালে একটি কন্যা সন্তানের জন্ম দেন অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবর, যদিও এখনও পর্যন্ত নিজেদের পক্ষ থেকে সন্তানের আগমনের আনুষ্ঠানিক খবর ঘোষণা দেননি রণবীর দীপিকা। এর আগে শুক্রবার ৬ সেপ্টেম্বর গণেশ চতুর্থীকে সিদ্ধিবিনায়ক মন্দিরে প্রার্থনা করতে দেখা যায় রণবীর এবং দীপিকাকে। এর পরদিন শনিবার বিকেলে মুম্বাইয়ের এক হাসপাতালে দেখা যায় এই দম্পতিকে। অন্তঃসত্ত্বা দীপিকাকে হাসপাতালে দেখা যেতেই তার মা হওয়ার গুঞ্জন বেড়েছে। যদিও অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছিল ২৮ সেপ্টেম্বর ভূমিষ্ঠ হতে পারে তাদের প্রথম সন্তান, কিন্তু তার অনেক আগেই হাসপাতালে হাজির তারকা জুটি। এর পরের দিনই সন্তান এলো দীপিকার কোলে। কিছুদিন আগে মাতৃত্বকালীন ফটোশুটে ধরা দেন দীপিকা। অভিনেত্রীর বেবিবাম প্রকাশ পায় সেই সব ছবিতেই। দীপিকাকে সর্বশেষ দেখা গিয়েছিল কালকি 2898 এডি ছবিতে। অন্তঃসত্ত্বা থাকাকালীন সময়েই এই ছবির শুটিং করেছিলেন অভিনেত্রী। ছবিতেও এক অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে অভিনয় করেছিলেন দীপিকা। এছাড়াও দীপাবলিতে দীপিকার পরবর্তী সিনেমা সিংঘাম এগেইন মুক্তি পাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর দীপিকার কন্যা সন্তান সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।